আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি গোলাম মর্তুজা হেনা। রাজশাহী শিক্ষা বোর্ডের নতুন চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন অধ্যাপক আনম মোফাক্খারুল ইসলাম। আজ সকালে যোগদান করেন তিনি। এ সময় নবনিযুক্ত চেয়ারম্যানকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান বোর্ডের কর্মকর্তা কর্মচারীরা। পরে চেয়ারম্যান তার কক্ষে কর্মকর্তা ও কর্মচারীদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন। এ সময় আরও উপস্থিত ছিলেন রাজশাহী শিক্ষা বোর্ডের সচিব অধ্যাপক হুমায়ুন কবির ও পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক আরিফুল ইসলাম। এর আগে পহেলা জানুয়ারি শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের এক প্রজ্ঞাপনে রাজশাহী শিক্ষা বোর্ডের অধ্যাপক আনম মোফাক্খারুল ইসলামকে নিয়োগ দেয়া হয়। রাজশাহীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে লিফলেট বিতরণ করা হয়েছে। আজ দুপুরে নগরীর সাহেববাজার জিরো পয়েন্ট থেকে এই লিফলেট বিতরণ কার্যক্রম শুরু হয়। লিফলেট বিতরণে উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সালাউদ্দিন আম্মার, জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক মনিরা শারমিন, যুগ্ম সদস্য সচিব এস এম সাইফ মোস্তাফিজ ও সহ মুখপাত্র তাহসিন রিয়াজ। এ সময় তারা বলেন, বিগত পনেরো বছর ধরে দেশের জনগণ ফ্যাসিস্ট হাসিনা সরকারের সীমাহীন জুলুম, নির্যাতন ও খুন গুমের শিকার হয়েছে। অবৈধ আওয়ামী লীগ সরকার জনগণের সকল অধিকার হরণ করেছিল। পাঁচই আগস্ট ছাত্র জনতার এই অভূতপূর্ব অভ্যুত্থানকে টিকিয়ে রাখতে এবং বৈশ্বিক স্বীকৃতি আদায়ের জন্য প্রোক্লেমেশন অফ জুলাই রেভলিউশন প্রয়োজন। অবিলম্বে ছাত্র জনতা এই ঘোষণার দৃশ্যমান বাস্তবায়ন দেখতে চায়। নওগাঁ কৃষ্ণধন সরকারি উচ্চ বিদ্যালয়ে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উপলক্ষে শিক্ষার গুণগত মান উন্নয়নে অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে বিদ্যালয় চত্বরে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মুহাম্মদ আব্দুল আওয়াল। অনুষ্ঠানে বক্তারা শিক্ষিত জাতি গঠনে পারিবারিক, ধর্মীয় ও নৈতিক শিক্ষার উপর গুরুত্বারোপ করে বলেন, মেধাবী জাতি তথা সমৃদ্ধ দেশ গঠনে সবার আগে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সুশিক্ষার পরিবেশ সৃষ্টি করতে হবে। এছাড়া শিক্ষার্থীদেরকে ক্লাসে উপস্থিতি, পাঠ্য বইয়ের পড়ালেখার পাশাপাশি সাহিত্য ও বিনোদনমূলক বই পড়া, নিয়মিত খেলাধুলা ও শরীরচর্চায় অংশ নেওয়ার অভ্যাস গড়ে তুলতে হবে। বৈষম্য বিরোধী আন্দোলনের ধারায় দেশের সকল কিছুই সুস্থ ও স্বাভাবিক গতিতে ফিরতে শুরু করেছে বলেও মন্তব্য করেন বক্তারা। বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুর রাজ্জাকের সভাপতিত্বে অনুষ্ঠানে অতিরিক্ত জেলা প্রশাসক সাদিয়া আরেফিন, নওগাঁ সদর থানার অফিসার ইনচার্জ নূরে আলম সিদ্দিকী ও অন্যান্যরা বক্তব্য প্রদান করেন। সমাবেশে বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকগণ অংশ নেন।
এছাড়া নওগাঁর পত্নীতলায় তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে তারুণ্যের ভাবনা আগামীর বাংলাদেশ শীর্ষক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে পত্নীতলা ইউনিয়ন পরিষদ হলরুমে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ইউপি চেয়ারম্যান ওবায়দুল ইসলাম। কর্মশালায় বক্তারা বৈষম্যহীন সমাজ তথা দেশ গঠন, মানবাধিকার রক্ষা, দুর্নীতি ও মাদকমুক্ত সমাজ গড়ার লক্ষ্যে লিখিত মতামত তুলে ধরেন। এ সময় পত্নীতলা উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক কামরুজ্জামান, বাংলা বিভাগের শিক্ষক ফরিদুল ইসলাম ও অন্যান্যরা বক্তব্য প্রদান করেন। অনুষ্ঠানে স্থানীয় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী ও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। নওগাঁর পত্নীতলায় বর্ডার গার্ড বাংলাদেশ চোদ্দ ব্যাটালিয়নের প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। এ উপলক্ষে আজ দুপুরে ব্যাটালিয়নের সদর দপ্তরে অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রতিষ্ঠাবার্ষিকীর কেক কাটেন চোদ্দ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ ইকবাল হোসেন। এ সময় তিনি চোদ্দ বিজিবির ইতিহাস, সাফল্য, সীমান্ত রক্ষা ও মানবিক কার্যক্রমসমূহ তুলে ধরেন। পরে প্রীতিভোজ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে নওগাঁ জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল, পুলিশ সুপার মোহাম্মদ শাফিউল সারোয়ার ও সামরিক ও বেসামরিক কর্মকর্তা সহ সুধীজন অংশ নেন। দৈব চয়ন পদ্ধতিতে জেলায় গণমাধ্যম বিষয়ে জনমত জরিপ কার্যক্রম সম্পন্ন করেছে পরিসংখ্যান bureau. Computer assistant personal interview পদ্ধতিতে তথ্য সংগ্রহ কাজ এক থেকে সাতই জানুয়ারির মধ্যে সম্পন্ন হয়। জেলার সাতটি উপজেলায় ছত্রিশটি নমুনা এলাকায় বিশটি করে খানাতে গণমাধ্যম সংক্রান্ত তথ্য সংগ্রহ করা হয়। অর্থাৎ সাতশো বিশ জন ব্যক্তি সংবাদপত্র, রেডিও ও টেলিভিশন, ই মিডিয়া ইত্যাদি বিষয়ে তথ্য প্রদান করেছেন। জরিপে সংশ্লিষ্ট তথ্যদাতা গণমাধ্যমের বিষয়বস্তু, তাদের আগ্রহ, গণমাধ্যমের স্বাধীনতা ইত্যাদি বিষয়ে তথ্য প্রদান করেন। জেলা পরিসংখ্যান কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ শামসুল হকের তত্ত্বাবধানে একজন সুপারভাইজার এবং বারো জন গণনাকারী জরিপ কার্যক্রম পরিচালনা করেন। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল একুশ দশমিক পাঁচ ডিগ্রি এবং সর্বনিম্ন পনেরো ডিগ্রি সেলসিয়াস। বিকেল তিনটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ সাতান্ন শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে পাঁচটা তেত্রিশ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ সন্ধ্যা সাতটায়।